হ্যালো বন্ধুগণ, আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে মাছ আর মুরগি বারবিকিউ নিয়ে। চলুন দেখে নেই কিভাবে কি।
এই যে হচ্ছে মাছ, বসে দিয়ে আজকে এই মাছগুলো ধরেছি বারবিকিউর জন্য। এটা হচ্ছে রুই মাছ, এই রুমে রুই মাছ। এই যে হচ্ছে মাছ বারবিকিউর জন্য প্রস্তুত করা হচ্ছে। এটা হচ্ছে রুই মাছ, পেট কাটা হচ্ছে ছুরি দিয়ে, কাটিং বোর্ড দিয়ে। এখানে আছে এই যে আঁক দেওয়া হচ্ছে। এখানে আছে রুই, তেলাপিয়া, বিভিন্ন রকম মাছ। এটা হচ্ছে তেলাপিয়া মাছ। এ হচ্ছে মুরগি, ব্রয়লার মুরগি প্রস্তুত করা হচ্ছে। এই যে মশলা বাটা হচ্ছে, গরম মশলা। এই যে সমস্ত কিছু প্রস্তুত মোটামুটি হয়ে গেছে। আমরা এখন মাখাবো এগুলো, একসাথ করে রাখা হয়েছে সবকিছু, এখন মাখিয়ে ফেলবো। এই যে আমাদের মাখানো হয়ে গেছে। এটা হচ্ছে মুরগি, মাখিয়ে একটা বলে রাখা হয়েছে। এটা হচ্ছে মাছ, মাছও মাখানো শেষ। এটাও মাছ, মাখিয়ে আলাদা আলাদা করে রাখা হয়েছে সবকিছু। এই যে আমাদের বারবিকিউ প্রস্তুত হচ্ছে, নিচে কয়লা দিয়ে উপরে একটা ফ্রিজের ইয়ে দিয়ে প্রস্তুত করা মোটামুটি হয়ে এসেছে। কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের প্রায় শেষের দিকেই, আর বেশিক্ষণ লাগবে না।
বন্ধুগণ, আমাদের রান্নার আয়োজন শেষ। আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব। তার আগেই বলতে চাই, আপনাদের সবাই দাওয়াত রইল আমাদের আজকের খাবারের আয়োজনে। তাই দেরি না করে খাবার শেষ হওয়ার আগেই দ্রুত চলে আসুন। এরকম আরো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।